নিজের বৌভাতের দিন নতুন বউ যদি এমন করে ডান্স করে, তারপরে যদি তার বরের সাথে এমন করে ডান্স করে, আবার নিজেই যদি একা একা গিয়ে ফুচকা খায়, তাহলে কেমন হয় ব্যাপারটা বলো তো? সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার বৌভাতে কেমন লাগছিল, কেমন করে সেজেছিলাম, এই ভিডিও তো তোমরা সবাই দেখেছো। আজকের ভিডিওটায় আমি আমার বৌভাতের দিন ঠিক কেমন কেমন মজা করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, সাজা গোজার পরে আমি অনেকক্ষণ বসেছিলাম, ততক্ষণে আমার বোন আমার কিছু ফটোশ্যুট করছিল, কিছু ভিডিও করছিল। আর এই ফটোশ্যুটগুলো আমার বোন কিন্তু ওর মাথা থেকে আইডিয়া বের করেই আমাকে কিন্তু করিয়েছে। তোমরা অবশ্যই জানিও যে ফটোশ্যুটগুলো কেমন করিয়েছে। আর আস্তে আস্তে তো আমি ফটো পোস্ট করবো, যেটা আমার প্রোফাইলে তোমরা দেখতে পারবে। দেখো, আমার সাজা হয়ে গেছিলো প্রায় 5টার মধ্যে, আর 7:30 বেজে গেছে, তখনও কেউ আসেনি। আর আমি একটা একা ঘরের মধ্যে বসেছিলাম, এত বোরিং লাগছিল। সবাই সেজে গুজে আসবে তো মিনিমাম আস্তে আস্তে সবার 8টা। বিয়ের দিন আমার লেট হয়ে গেছিলো, আর বৌভাতের দিন আমি 3 ঘন্টা ধরে সেজে গুজে বসেছিলাম। আমার ঘাড় দিয়ে এত ব্যথা করছিল কি আর বলবো। তারপরে আমি আমার ক্যামেরাম্যানদেরকে ফোন করলাম যে তোমরা তাড়াতাড়ি চলে আসো, এখন ফাঁকা আছে, আমি কিছু ফটো তুলে নেবো। তো ক্যামেরাম্যান চলে এসে এখানে ফটো তুলতে তুলতে আমার খিদে পেয়ে গেছিলো। ততক্ষণে দেখি পকোড়া আর কফি সেন্টার বসে পড়েছিল, তাই আমি কিন্তু পকোড়া নিয়ে এসে এখানে ফটো তোলার মাঝখানে খাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপরে দেখি এখনও লোকজন আসছে না, তাই কিছু ভিডিও বানিয়ে নিয়েছি, কারণ লোকজন চলে আসলে পরে আর ভিডিও করতে পারবো না। আর এদিকে তারপরে আমি কিন্তু সবার সাথে ফটো তুলে নিচ্ছিলাম, আর ততক্ষণে দেখি আমার বাড়ির থেকে লোকজন চলে এসেছিলো। এই যে সবাই তত্ত্ব নিয়ে কিন্তু হাই হ্যালো করতে করতে ঢুকছে। তোমরা আবার ভেবো না যে আমি ওপর থেকে নিচে এসে ভিডিও করছিলাম, এই ভিডিওগুলো কিন্তু আমার বোন করেছে সমস্ত কিছুই। আর জানো তো, আমরা যেই লজে অনুষ্ঠানটা করেছিলাম সেই লজে আবার নিচে অন্য বিয়ে বাড়ি ছিল, মানে এক লজে দুটো অনুষ্ঠান, এর জন্য একটু প্রবলেম হচ্ছিল, কোন বাড়ির কোন লোক কেউই বুঝতে পারছিল না, শুধু যারা পরিচিত তারাই বুঝতে পারছিল।
আর এদিকে কিন্তু
আমি ফটো তোলা বাদ দিয়ে ব্যালকনিতে দেখছিলাম যে বাড়ির লোকজন চলে এসেছে, এত আনন্দ হচ্ছিল, মানে একদিন কাউকে দেখিনি তাতেই মনে হচ্ছিল যে কতদিন আমি দেখিনি। তারপরে আস্তে আস্তে সবাই একা করে ওপরে উঠছিল, আর সবার ফার্স্টে দেখো আমার বেস্ট ফ্রেন্ড ছিল কিন্তু এখানে, ওকে কি দারুণ লাগছে তাই না? তারপরেই কিন্তু আমার বেস্ট ফ্রেন্ডের বোন ছিল, আর সবার হাতে কিন্তু এক একটা করে তত্ত্ব ছিল। তত্ত্বগুলো দেখতে বেশ ইন্টারেস্টিং লাগছিল, আমি তোমাদের পরে এক এক করে দেখাবো। এই যে আমার মাসিমণি দেখো হাই করে দিল, তারপরে মৌমিতা মাসিও দেখো হাই করে দিল, সবাই কি দারুণ সেজে এসেছে। এখানে কিন্তু আমার বোনরা ছিল, সবাই এক এক করে তত্ত্ব নিয়েছে। আমিও যখন বিয়ে বাড়িতে যেতাম আমার হাতেও একটা করে তত্ত্ব দিতে হতো, কারণ আমি নাহলে কান্না করতাম যে যাবোই না আমি। আর এক এক করে সবাই দেখো উঠছে, আমার দাদা, দিদি ভাই, বৌদি ভাই সবাই এক এক করে উঠছিল। আর আমার ওখানে তো অনেক ভিড় হয়েছিল, আর আমার পিসিমণিরা কিন্তু আগের গাড়িতেই এসে বসেছিল, আর যারা তত্ত্ব নিয়ে এসেছিল তারা কিন্তু সবার লেট ছিল। এদিকে দেখো সবাই তত্ত্ব নিয়ে কিন্তু আমার সামনে দাঁড়িয়ে পড়েছে, কারণ ততক্ষণে আমি ফটো তুলছিলাম আর সবাই এদিক দিয়ে আমাকে গিফটসও দিতে আসছিল। আর এদিকে দেখো আমার বর সবাইকে কিন্তু এক এক করে বসিয়েও দিচ্ছিল। সবাই তত্ত্ব কোথায় রাখবে এটাই বুঝতে পারছিল না, কারণ যেই চেয়ারে আমি বসেছিলাম ওখানে এমনি গিফটসেই ভর্তি হয়ে গেছিলো। তা আমি কিন্তু এক এক করে গিফটসগুলো আমার বরকে দিচ্ছিলাম, বলছিলাম তুমি ওই ঘরে গিয়ে রেখে আসো। আর এদিক দিয়ে এরা কোথা দিয়ে রাখবে সেটাই বুঝে পাচ্ছিল না, এক এক করে কিন্তু সবাই তত্ত্বগুলো রেখে দিচ্ছিলো। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো সবাই কি সুন্দর নৌকা, তারপরে টেডি বিয়ার, প্রজাপতি, মাছ এরকমভাবে সাজিয়ে এনেছিল। আর এই তত্ত্বগুলো সমস্ত কিন্তু প্যাকিং করেছিল আমার মাসিমণি। তারপরে আমি আমার মামি, পিসি সবার সাথে একটু একটু করে ছবি তুলে নিয়েছি। আর আমাকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমার বসার চেয়ারটা তত্ত্বতেই ভরে গেছে, আমি তো আর বসতেই পারছিলাম না, একেতে এত ভারী লেহেঙ্গা কি আর বলবো। তারপরে সবাইকে দেখো এখানে এখন টিফিন দিয়ে দেওয়া হচ্ছে। আর আমার ছোট বুনু মানে আমার মিষ্টি, ও তো পাগল হয়ে গেছিলো দিদির কোলে যাবে বলে। তারপরে ওকে নিয়ে আমি কিছুক্ষণ ঘুরে বেড়াচ্ছিলাম। তারপর যখন একটু ফাঁকা পেয়েছি তখন বোনের সাথে একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এই যে বোন আমাকে আইসক্রিম এনে দিয়েছিল, আমি একা একাই বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম আর সবাই আমার দিকে তাকিয়েছিল হা করে, তো আমার প্রচণ্ড হাসি পাচ্ছিল। তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম খাবার এখানে, কারণ আমার কিছু আত্মীয় স্বজনদের আমাকে ঘি ভাত দিতে হতো, মানে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকজন যারা, তাদেরকে আমি ঘি ভাত দিয়েছিলাম না, তাই খাবার ওখানেই ঘি ভাত দিয়েছিলাম। আর এদিকে দেখি আমার বর, আমার মাসি, দিদিভাই সবার সাথে গল্প করছিল, সবাইকে বলছিল ঠিকঠাক খাওয়া দাওয়া করেছো নাকি। তারপরে সামনে দেখি ফুচকা রয়েছে, আর নতুন বউ ফুচকা খাবে না এটা কি হতে পারে? এমনিতে বিয়ের দিন না খেয়েছিলাম, ফুচকা খেতে পারিনি, আজকে একদম ছাড়া যাবে না। আমি কিন্তু আমার বোন, বান্ধবী সবার সাথে দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তাই ফুচকা আলাকে বলেছিলাম ভালো করে নতুন করে তুমি আলু মাখো একটু ঝাল ঝাল করে। আর এদিকে দেখো আমার ছোট্ট ননদিনী, ওর তো ঝাল খেয়ে একদম অবস্থা খারাপ। তারপরে কিন্তু আমি ফুচকার এই যে বাটিটা নিয়ে নিয়েছি, আর দেখতে পাচ্ছ আর একটা পুচকু ননদ আমার বোনের সাথে কিরকম করছে, ওরা এত কিউট কি আর বলবো। তারপরে আমার এত জল তৃষ্ণা পেয়েছে, আমি তো ফুচকা খাওয়ার আগে জল খেয়ে নিয়েছি। তারপরে এই যে ফাইনালি ফুচকাটা এখন খাবো। ফুচকাটা দারুণ টেস্টি ছিল, কতদিন যে আমি ফুচকা খেয়েছিলাম না তোমাদের কি আর বলবো। বিয়ের দিন ফুচকা খেতে পাইনি, এই দুঃখটা আমি যে কি করে ভুলবো কি জানি। রিসেপশনে ফুচকা খেয়েছি এটাই অনেক, তাও তিন চারটে ফুচকা খেতে না খেতেই মামি তো আমাকে ডাক দিয়ে নিয়ে চলে গেল, কারণ ওখানে লোকজন এসেছিলো গিফট দিতে। তো ওখান থেকে আবার কিন্তু আমি চলে এসেছিলাম নিচে, কারণ ব্যালকনি থেকে দেখেছি সবাই নাচ করছে, আমার মা, মাসি, বান্ধবী, বোন সবাই। তাই আমিও চলে এসেছি, নতুন বউ নাচ শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। যেহেতু দুটো বিয়েবাড়ি ছিল, কোন বিয়েবাড়ির কোন গান আমরা কিছুই বুঝতে পারছিলাম না, যেই গানটাই আমাদের কানে আসছিল আমরা সেটাই নাচছিলাম। আর এটাতে হচ্ছিল টুটে যায় রাজা জি পালং নাকি একটা গান ছিল, ওই গানে আমি নাচছিলাম। তোমরা নাচের স্টেপ দেখলে হয়তো বুঝতে পারবে। আমার এত ভালো লাগছিল। তারপরে ভাবছিলাম যে নেচে যদি ঘেমে যায় আমার মেকআপ পুরো নষ্ট হয়ে যাবে, এত দাম দিয়ে মেকআপ করেছি। তারপরে একটুখানি নাচ করার পরে ওপরে দেখি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছিল, আর ওপরে দেখি আমার বরও ছিল। তাই আমি কিন্তু দৌড় মেরে চলে গেছিলাম ওকে ডাকতে। দেখতেই পারছো এখানে কত মজা করেছি।
নিজের ফ্যামিলির লোকজনের সাথে নাচলে হয় বলো? তারপরে কিন্তু আমি শ্বশুরবাড়ির ফ্যামিলির লোকজনকেও নিয়ে চলে এসেছি। এখানে সেজো মামিকে নিয়ে চলে এসেছিলাম, আরও মামিদেরকে ডেকেছিলাম, বাট মামিরা এসেছিল না, লজ্জা পাচ্ছিল। কিন্তু সেজো মামি এসে আমার সাথে একটুখানি ডান্স করেছিল। তারপরে কিন্তু আমি নাচতে নাচতে হট করে থেমে গেছি, কারণ আমার বোন বললো ওই দেখ ওপরে অমিত দাদা রয়েছে, তাই আমি কিন্তু দৌড় মেরে আমার বরকে নিয়ে চলে এসেছি। এখন আমার মাসি মা সবাই মিলে জামাইকে ডান্স করা শুরু করেছে, আর ও তো প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, জানোই এমনিতে ভিডিও আসতে চায় না, তারপরে আবার শাশুড়িদের সাথে যদি ডান্স করে তাহলে লজ্জার কোথায় যায়। তারপরে একটুখানি ডান্স করার পরেই তো ও দৌড় মেরেছে এখান থেকে লজ্জায়। আর আমার মা মাসি তো নাগিন নাগিন ডান্স করছিল। তো দেখো আমার রিসেপশনের দিন তো আমি একাই নাচ করে ফাটিয়ে দিয়েছি। তোমাদের আমার ডান্স কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ডান্স কমপ্লিটের পরে দেখো সবাই কিন্তু এখন খেতে বসে পড়েছিল, আর আমি চলে গেছিলাম আবার, আমাকে সবাই গিফট দিতে আসছিল সেইখানে। তো খাওয়া দাওয়া কি হয়েছিল সেগুলো আমি তোমাদের সাথে পরের ভিডিও শেয়ার করবো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে আমার পেজটা ফলো করে দেবে। তো আজকে বাই, দেখা হচ্ছে।